নমস্কার বন্ধুরা, Metu kitchen সবাইকে নমস্কার জানিয়ে আজ একটা নিয়ে এসেছি রেসিপি। সেই রেসিপিটা হলো ব্রেড চপ। তাহলে ব্রেড চপ বানানোর জন্যে দেখুন আলু সিদ্ধ করে নিয়েছি। তারপর আলু সিদ্ধ করার পরে এখন আমি এই আলুতে দেওয়ার জন্যে কিছু মশলা নিয়েছি। সেটা হলো কি, এটা তোমার দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, মরিচ, পাঁচফোড়ন এবং জিরা। এগুলো এখন কি করব, এই দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন এটাকে ভেজে নেব, সুন্দর করে ভাজতে দেব। এটাকে ভেজে নেব, এইভাবে আপনারা ভেজে নেবেন। এটাকে ভাজতে দিয়েছি। ভেজে নেওয়ার পরে হালকা আছে সুন্দর করে ভেজে নেবেন। এটা দেখবেন খেতে খুব সুস্বাদু হবে যদি আমার রেসিপিটা ফলো করে থাকেন। এবং আমি আরেকটা কথা বলছি, যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। দেখুন হালকা আছে, আমি মশলাটা ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে দেবো, নামিয়ে বেটে নেব। এই দেখুন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে এবার এটাকে আমার কি করতে হবে, বাটতে হবে। এটা দিলে কি হয় বলুন তো, একটু কি বলবো, এটা চপের একটু স্বাদটা বাড়ায়। আবার যাদের ইচ্ছা করবে এই জিনিসটা যদি না দিতে চান তাহলে নাও দিতে পারেন। এটা আমার ভালো লাগে খেতে, তাই আমি এটাকে দিচ্ছি। ঠিক আছে, আপনাদের ভালো না লাগলে এই দেখুন নামিয়ে নিয়েছি। এখানে আমি ব্যাঙ্গালোরে থাকি তো, এইখানে আমার তেমন কোনো জিনিস নেই মশলা করার জন্যে, তাই এটা আমল দিস্তার মতো এখানে পাওয়া যায়। তো এটা কিনে আমি এই মশলাগুলো পেশাই করি। ঠিক আছে, এখন আমি পেশাই করে নিচ্ছি। এইবার এই মশলাগুলোর ভিতরে আবার কি দিয়ে দেবো, এই দেখুন রসুন ছুলে ছাড়িয়ে রেখে তারপর কি করেছি, এটাকে ধুয়ে রেখেছি। এখন এটাকে কি করব, দিয়ে দেবো, এর ভেতরেই দিয়ে দেবো। তার মধ্যে কি দেবো, তার মধ্যে এই দেখুন আদাটাও ছুলে রেখেছিলাম, এই যে আদাটাও দিয়ে দেবো। দিয়ে এবার দেখুন এটা বেটে, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, আমার কাছে মিক্সি নেই তো ওই কারণে আমি এটা বেটে নিচ্ছি। আপনাদের ইচ্ছা করলে অন্য কিছুতেও ট্রাই করতে পারেন কিংবা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এটাকে দেখুন আমি এখন বেটে ফিনিশিং করে নেব। বাটাটা হয়ে গেছে। এখন আমি কি করব, এখন দেখুন মশলাটা এইভাবে নামিয়ে রেখে দেব।
আপনারা এই এক্সট্রা মশলাটা না করলেও পারবেন, ঠিক আছে? এটা করলে ভালো হবে, না করলে। আর যারা নিরামিষ খান তারা নিরামিষভাবেও বানাতে পারবেন, সেটা কোনো প্রবলেম নেই। পেঁয়াজ, রসুন, আদা যদি না দিতে চান তাও হবে। এই দেখুন কুটে রাখা মশলাটা এইভাবে কুটে রেখেছি। কুটে রাখার পরে এই যে নামিয়ে নিয়েছি। যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখন এই হাত দিয়ে ভালো করে ভেঙে নেব, মিক্স করে নেব, ঠিক আছে? এমন করে মিক্স করে নেবেন। দেখুন এইভাবে মিক্স করে নেবেন। এইবার আলুর মশলাটা করে নিই। এই দেখুন প্রথমে দিয়ে দিলাম সাদা তেল, এতটুকু দিলেই হবে। তারপর কি করলাম, এখন দেখুন গরম করতে দিয়েছি। এর মাঝখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা কেটে নিয়েছি, ঠিক আছে? এইভাবে আপনারা এরপর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এই দেখুন দিয়ে দিচ্ছি বন্ধুরা। কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো সঙ্গে। এই দেখুন কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। এটা আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। যে মশলাটা করেছিলাম তার হাফ দিয়ে দেবো। এই দেখুন তার হাফ দিয়ে দিলাম। হাফ দেওয়ার পরে ধনের গুঁড়ি সমস্ত কিছু একসঙ্গে, জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, এই দেখুন এরকম হালকা একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন এত বেশি, মানে আমার যেইটুকু লাগবে আমি সেইটুকু দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। এই দেখুন লবণ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি। দেখুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু, যেটা আর কি মিক্সড করেছিলাম সেই আলুটা দিয়ে দেবো। এইভাবে আপনারা পুরো মিশিয়ে নেবেন আলুটা। এই দেখুন এই আলুর গ্রেভিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই দেখুন নামিয়ে নেব। এরপর নিয়ে নেব বেসন। বেসনের ভিতর এবার ছেড়ে দেবো এই ভাজা মশলাটা। ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো লবণ।
তারপর দিয়ে দেবো এখানে হাফ চা চামচ হলুদ। হলুদ গুঁড়ি দিয়ে এবার ভালো করে ফেটিয়ে নেব। এরপর দিয়ে দেবো জল। জল দেওয়ার পরে ভালো করে এমন করে মাখিয়ে নেব। এমনভাবে মাখাবেন যাতে একদম মোয়াম হয়। এবার এইভাবে বেসনটা গুলিয়ে নেবেন। দেখেছেন না কেমন করে বেসনটা গোলাতে হবে? এইভাবে গুলিয়ে নেবেন। এরপর তেল ঢেলে দেবো। এতটা পরিমাণে তেল নিয়ে নিলাম। এখন এরকম দুটো নিয়ে নেবেন পার্টিশনে। তারপর এইখানে গ্রেভিগুলো দিয়ে দেবেন। এই দেখুন গ্রেভিটা আমি হাত দিয়ে দিচ্ছি, আপনারা চামচ দিয়ে দিলেও দিতে পারেন। অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। এইভাবে শেপটা দিয়ে দেবেন। এই দেখুন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওদিকে তেলটা কিন্তু গরম হতে দিয়েছি আমি। এই দেখুন শেপটা দিয়ে দিয়েছি। এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে ঠিক আছে, আর এটা দিয়ে এইভাবে ঢেকে দেবেন। ঢেকে দিয়ে এটাকে কি করবেন, এই মিডিল দিয়ে না এটাকে ফেড়ে দেবেন। মানে এই একটা রুটিতেই দুটো হবে। এই দেখুন এইভাবে নিয়ে নেবেন। এই দেখুন, ঠিক আছে, এইভাবে করে নেবেন। এবার শেপটা সুন্দর হয়েছে। এইভাবে দেখুন বেসনের মধ্যে চুবাবেন, ঠিক আছে। এইভাবে চুবিয়ে কি করবেন, এটাকে এই অয়েলের মধ্যে এইভাবে ছেড়ে দেবেন। এখন হয়ে গেছে। এটাকে আমি কি করব, নামিয়ে নেব। এই দেখুন নামিয়ে নিয়েছি, ঠিক আছে। এটা এখন হয়ে গেল খাওয়ার যোগ্য। এই দেখুন ব্যাস চাটনি নিয়ে হয়ে গেল খাওয়ার উপযুক্ত। এবার বাকিগুলো করে নেব, ঠিক আছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর ধন্যবাদ।